নমস্কার, Nutu Babur Hensel-এ সবাইকে স্বাগত। আজ একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হলাম। অভিজ্ঞতাটি হলো কিছুই না তেমন। আজকে গেছিলাম ব্লাড দিতে, আমার একটু সুগার টেস্ট করাচ্ছি। তো দেখা যাচ্ছে যে গিয়ে যখন দেখলাম, জানতে পারলাম আমার ভেনও পাওয়া যাচ্ছে না আর রক্তও নেওয়া খুব জটিল হয়ে যাচ্ছে। অনেকক্ষণ এই দাদাটা চেষ্টা করে কিছুতেই পাচ্ছেন না পাচ্ছেন না। তো আমি ভীষণ চিন্তায় পড়ে গেছি, আমার রক্ত দিতে আমার ভীষণ ভয় করে। তো তারপরে অনেক কষ্ট করে একটি ভেন পেলেন, তো তারপরে সেইটা রক্ত নেওয়ার চেষ্টা করছে। আর আমি তো একবারে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড়। জানি এতটা সামান্য বিষয় ভয় করা উচিত নয়, তবু মানে যেহেতু ভেনটা পাচ্ছিলেন না, তাই আমি ভাবলাম কি হলো, কেন এরকম। বলছেন যে অনেক নিচে আছে এবং অনেক সরু করে ভেনটা পাওয়া যাচ্ছে। দেখো বন্ধুরা, কেউ মানে কত চেষ্টা করে ওই দাদাটি এখনও ভেন পাননি। তারপরে অনেক কষ্ট করে যেই ভেনটা পেলেন, আর অমনি যেই ছুঁচটা নিয়ে গেছেন, বাপরে সে কি কান্না। পুরো ভিডিওটা রেকর্ড করে নি, অনেকটা মানে কান্নাকাটি হওয়ার জন্য রেকর্ড করা সম্ভব হয়নি। তো মোটামুটি এই, তো জানি না রিপোর্ট কি আসবে, আশা করি ভালো আসবে, দেখা যাক কি হয়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো আছি। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।